ঠান্ডা পড়তেই ভিড় বাড়ছে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী উপন্যাসের পটভূমি তথা আরামবাগ মহকুমার সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র গড় মান্দারণে। গত কয়েক বছরে এই পর্যটন কেন্দ্রকে বিভিন্নভাবে সাজিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। গাছগাছালির সৌন্দর্যায়ন থেকে শুরু করে পরিকাঠামোর উন্নতি করার চেষ্টা হচ্ছে। বনভোজনকারীদের জন্য তৈরি হয়েছে কটেজ, যদিও সেগুলি এখনও চালু হয়নি। তবে আগেকার মতো হরিণ বা ময়ূর এখন আর নেই। তবু প্রতি বছর শীতের মরশুমে এই পর্যটন কেন্দ্রের আকর্ষণই আলাদা। দূর দূরান্ত থেকে বহু মানুষ বনভোজনের জন্য এখানে আসেন। কিছুক্ষণের জন্য এখানে সময় কাটিয়ে যান। কেউ কেউ জানালেন, পরিকাঠামোর আরও কিছু উন্নতির প্রয়োজন, তাহলে আরও বেশি পর্যটক এখানে আসবেন। এ ব্যাপারে বনভোজন করতে আসা মানুষজনকে কি জানালেন দেখুন।
আমার অরিজিনাল মামা ও দিদি মেজদি, আমরা ওই মেজদির ছেলে।
আমরা সবুজায়ন গ্রুপ থেকে এসেছি। আমাদের গ্রুপের নাম সবুজায়ন, সবুজের বিনিময়। এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার সদস্য রয়েছেন। মূলত আরামবাগের লোকই এখানে বেশি আছেন, তাছাড়া বর্ধমান, খানাকুল এসব জায়গা থেকেও অনেকে এসছেন। পিকনিকটা আমাদের এবছরে প্রথম হচ্ছে। গ্রুপটা আমাদের 3 বছরের। খুব ভালো লাগছে এটা ভেবে যে আমরা গতকালই 2K member করতে পেরেছি, যার জন্য আজকে আমরা পিকনিকের সঙ্গে সেলিব্রেটও করছি এবং সেই সঙ্গে আমাদের মিট আপ হচ্ছে। সেখানে প্রচুর গাছ আদান প্রদান চলবে এবং আমরা সেই উদ্দেশ্যে এসেছি যে আমরা পিকনিক করব, মিট আপ হবে, আমরা প্রচুর প্রচুর গাছ বিনিময় করতে পারবো এবং আমরা সেলিব্রেট করব 2K celebration.
এটা কি ফেসবুক পেজ আপনার?
হ্যাঁ, এটা ফেসবুক পেজ। আমরা এখানে বড়রা আছি 35 জন, তাছাড়া বাচ্চারা অনেকে আছেন, মোটামুটি 40-42 জন হবে।
কি নাম আপনার?
আমার নাম সুচিত্রা দত্ত।
বলছি, এখানে কি পর্যাপ্ত পরিমাণে সব কিছু আছে, বাথরুম থেকে আরম্ভ করে জল?
না, এখন পর্যন্ত আমাদের কিছু অসুবিধা কিছু হয়নি, আমরা মোটামুটি সবই সার্ভিস পাচ্ছি।
আমি আসছি আরামবাগ থেকে।
এখানে আমাদের গাছের গ্রুপ, এটা আমাদের সবুজায়ন আমাদের গ্রুপের নাম। দিদি বললেন সব কিছু। আমাদের 3 বছরের গ্রুপ। আমরা যখন শুরু করেছিলাম তখন মাত্র কয়েকজন মেম্বার নিয়ে, গুটি কতক। আজ আমাদের 2K কাল কমপ্লিট হয়েছে। আমরা খুব এক্সাইটেড সবাই আর খুব হ্যাপিও কাল থেকেই। তো আজকে যে আমাদের পিকনিক, তার গ্র্যান্ড সেলিব্রেশনও আছে আমাদের এক্ষুনি। আমাদের গ্রুপের গাছ বিনিময় করা, গাছ গিফট করা, এগুলোই আমাদের মেন উদ্দেশ্য, যাতে সবুজ চারিদিকে আরও ছড়িয়ে দিতে পারি আমরা। সেই উদ্দেশ্যেই আমাদের এই জার্নি এতদিনের। খুব ভালো লাগছে সবার। তো এখানে আমাদের কয়েকজন গ্রুপ মেম্বার সবাই এসেছেন, সবাই অ্যাক্টিভ এখানে। আমাদের গ্রুপের একটা কোড ল্যাঙ্গুয়েজ আছে যে একটি গাছ একটি প্রাণ, এই মন্ত্র শিখে নিন, গাছ লাগিয়ে শোধ করে দিন গাছের প্রতি জীবন ঋণ। এটাই আমাদের মেন উদ্দেশ্য।
এই মান্দারণ কি প্রথমবার না এর আগেও এসেছেন?
হ্যাঁ, না না, এই প্রথমবার আসছি। হ্যাঁ, রান্না হচ্ছে ভাত, ডাল, তারপর আলু ভাজা, একটা নবরত্নর মতো হচ্ছে, আর ফ্রাইড রাইস হচ্ছে, চিকেন কষা, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আর পান আছে লাস্টে।
কতক্ষণ থাকা হবে?
থাকা হবে মোটামুটি আমাদের যে 2K celebration হচ্ছে, গ্র্যান্ড সেলিব্রেশন করা হবে, দেন আমরা গাছ বিনিময় করব, একে অপরকে গাছ গিফট করব, দেন খাওয়া দাওয়া, তারপরেই শেষ।
কি নাম আপনার?
আমার নাম শ্রেয়া সামন্ত।
এই 9টা নাগাদ।
কোথা থেকে আসছেন?
আরামবাগ গৌরহাটি প্রাইমারি স্কুল থেকে আসছি।
পরিবেশ কেমন লাগছে?
খুব সুন্দর পরিবেশ। আমরা আগেও অনেকবার এসেছি, এখনও আসার ইচ্ছা প্রকাশ করি। আগে অনেক হরিণ টরিণ ময়ূরগুলো ছিল, এখন আর নেই। মনটা খারাপ, কিন্তু বাচ্চাদের নিয়ে এসে আনন্দ করছি।
কি করবেন আজকে সারাদিন এখানে?
হ্যাঁ,
কি কি করবেন এখানে আজকে সারাদিন?
এখানে আমরা প্রথমে 9টায় এসেছি, এসে জলখাবার খেয়ে আমরা ঘুরতে বেরিয়েছি, প্রকৃতিকে দেখাচ্ছি বাচ্চাদেরকে, প্রকৃতি পরিবেশ সমস্ত কিছু পর্যবেক্ষণ করছি। তারপর দুপুরবেলা নাগাদ আমরা এখানে এসে খাওয়া দাওয়া করব। তারপর এখান থেকে আমরা বাচ্চাদের নিয়ে জয়রামবাটি যাব, ওখানে আমাদের এডুকেশনাল যে এক্সকারশন আমাদের বেরিয়েছি, তারপর কামারপুকুর যাব। সেখানে।
এখান থেকে আসছো?
বাঁকুড়া জেলা, হারমাসরা গ্রাম।
কি স্কুল থেকে না টিউশন থেকে?
স্কুল থেকে হলো টিউশন থেকে।
কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে ভালো লাগছে।
কখন এসেছো?
এসেছে সকাল 10টা, সকাল 10টার সময়।
কতজন এসেছো তোমরা?
এসেছে তোমার 120, 120 জন।
কি নাম তোমার?
শেখ রোহান।
কেমন লাগছে এখানে এসে তোমার?
ভালোই লাগছে, জায়গাটা খুব দারুণ বটে, আমাদের এখানে ভালো লাগছে।
কখন বেরিয়েছো তোমরা বাড়ি?
আমরা ওখান দিয়ে বেরিয়েছি 7টার সময়।
এখানে পিকনিক ফিস্ট করতে এসেছো?
হ্যাঁ, পিকনিক করতে এসেছি।
কি নাম তোমার?
আমার নাম পাপাই ঘোষ।
কোন ক্লাসে পড়ছো?
ক্লাস 9-এ পড়ি।
এখন সবে শুরু হয়েছে তো, মানে এই গত রবিবার অতটা হয়নি, এই রবিবার একটু হয়েছে।
এর থেকেও কি ভিড় বাড়বে?
হ্যাঁ, এর থেকে ভিড় বাড়বে।
কোন জায়গা থেকে লোক আসে এখানে?
হাওড়া, বর্ধমান, মেদিনীপুর, ঘাটাল, কলকাতা, সব জায়গাতেই আছে। হুগলি জেলা তো আছেই, মানে বাইরের থেকেও লোক আসে অনেক।
পার গাড়ি ভিত্তিক কত টাকা করে নেওয়া হয়?
বিষ্ণুপুর। পার হেড 15 টাকা, চার চাকা 30 টাকা, বাস হচ্ছে 150 টাকা, মোটর সাইকেল হচ্ছে 15 টাকা, সরি মোটর সাইকেল হচ্ছে 15 টাকা, সাইকেলের 5 টাকা, চাইলের 5 টাকা। এই হচ্ছে এখানকার চার্জ। স্পট চার্জ নেই। এখন কটেজগুলো হয়েছে, কটেজগুলো এখনও শুরু হয়নি। অফিস না নির্দেশ দিলে তো হবে না।
কবে থেকে শুরু হয় মোটামুটি কটেজ?
25 তারিখ থেকে মনে হচ্ছে শুরু হবে, মনে হচ্ছে, মানে অফিসে মেশিন টেশিন দেওয়া হয়েছে। স্যাররা যেদিন, অফিসার যেদিন আমাদের দেবেন স্যার, মানে মেশিনটা ঠিক করে, তো তখন হবে।
রাত্রিবাস কি এখানে হবে?
না, রাত্রে থাকার কোনো গল্প নেই।
এই কটেজগুলো যদি শুরু হয়?
কটেজগুলো হচ্ছে ওই দিনের বেলা আসবে, সকাল 8টায় আসবে, 4:30-এর মধ্যে কটেজ ছেড়ে যেতে হবে।
রাতে থাকলে কী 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 অসুবিধা হতে পারে এখানে?
অসুবিধা মানে সেরকম তো পরিকাঠামো নেই। থাকার যে পরিকাঠামো দরকার, তো সেই পরিকাঠামো আমাদের সে এখন তৈরি হয়। বাথরুমগুলো আমাদের রোজেরই পরিষ্কার, বাড়ি তো শুনুন, বাড়ির এখানে তো রোজই রোগ, এবার বাড়ির পরিষ্কার করতে পারি না আমরা, আর এখানে হচ্ছে পাঁচজন ইউজ করছে, সেখানে কি সেভাবে করা যায়? মডার্ন টয়লেট আছে আমাদের, এমনি টয়লেট আছে।
এখানে কতগুলো টয়লেট আছে টোটাল?
এখানে আছে মডার্ন টয়লেট দুটো আছে, আর এমনি টয়লেট এখানে একটা আছে, মোট তিনটে আছে।
দিদি, কী নাম আপনার?
আমার নাম হচ্ছে জবা মুর্মু, হুগলি জেলা পরিষদ আন্ডারে কাজ করি, গড় মান্দারণ পর্যটন কেন্দ্র।
আমরা একটা পরিকল্পনা মাফিক সরকার একটা নির্দিষ্ট পথে এগোচ্ছে, কিন্তু এখানে কিছু প্রতিবন্ধকতা আছে। আরও বেশি সংখ্যক কর্মী নিয়োগ, তার জন্য বিপুল পরিমাণ টাকার দরকার। আরও টয়লেট এবং জমিগুলো যেগুলো ব্যক্তি মালিকানায় রয়েছে ভেতরে, সেগুলোকে অধিগ্রহণ করা, তাদের সঙ্গে বুঝিয়ে তাদেরকে কথা বলা, এগুলোর জন্য সময় লাগবে। আমি তো বললাম, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মামাটি মানুষের সরকার, আমাদের সদিচ্ছা আছে, উৎসাহ আছে, চেষ্টা আছে, কিন্তু প্রতিবন্ধকতা কিছু কিছু আছে। তার মধ্যে বড় প্রতিবন্ধকতা আর্থিক একটা সমস্যা আমাদের আছে। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় এত উন্নয়নের প্রকল্প চালাচ্ছে, সেগুলো চালাতে তো একটা বিরাট অঙ্কের ব্যয়বহুল খরচা প্রচুর, এবং তার উপরে আবার এই দিল্লির বিজেপি সরকারের বিমাতৃসুলভ আচরণ, বিভিন্ন খাতের প্রকল্পের টাকা আটকে দেওয়া, সময়ে টাকা না দেওয়া, ফলে এই পরিকল্পনাগুলো আমাদের ধাক্কা খাচ্ছে। আমরা যদি আমাদের বকেয়া টাকাগুলো বিভিন্ন খাতে পেয়ে যাই, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও সুন্দরভাবে পরিকল্পনা মাফিক কাজ করতে পারবে। গড় মান্দারণ আমাদের স্মৃতি, ইতিহাসের স্মৃতি বিজড়িত, বঙ্কিমচন্দ্রের স্মৃতি বিজড়িত জায়গা, এটাকে সুন্দরভাবে পরিকল্পনা করে সাজাবার জন্যই তো গভর্নমেন্ট এটা নিয়েছে, জেলা পরিষদের হাতে দিয়েছে।
এবং দেখুন, সব কিছুর একটা সময় লাগে, সময়ের আগে কোনোটি হওয়ার নয়। সময় দিন, দেখবেন ধীরে ধীরে জেলা পরিষদ এটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবে। এই বিশ্বাস, আস্থা মামাটি মানুষের যে সরকার আমাদের রয়েছে তার উপরে আমাদের আছে। হ্যাঁ, জেলা পরিষদের উপাধ্যক্ষ হয়েছি, এই নিয়ে সভাধিপতির সঙ্গে আমার একটু কথা হয়েছে, কিন্তু আপনাকে যে ওই যে বললাম কিছু প্রতিবন্ধকতা আছে, সেগুলোকে আমরা রিকভারি করার চেষ্টা করছি, আপ্রাণ পরিকল্পনা করছি সুন্দরভাবে কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।